আব্রাহাম খান জয় শাকিব খানের কোলে বসে কেক কাটছেন। বাবার জন্মদিনে ছেলে তার বাবার কোলে বসে কেক কাটছেন এবং সেই কেক তিনি বাবাকে খাইয়ে দিচ্ছেন। ভিডিওটা করছেন কে? মা। মা ভিডিও করছেন, ছেলে বাবার কোলে বসে বাবাকে উইশ করছে, বাবাকে কেক খাইয়ে দিচ্ছে, বাবা ছেলেকে কেক খাইয়ে দিচ্ছে। ঠিক একই রকম ঘটনা বীরের ক্ষেত্রে হয়েছে, কিন্তু বীর শাকিব খানের পাশে বসা, বীর শাকিব খানের কোলে নয়, পাশে বসা। এখন বুবলি ভক্তরা এই যে আব্রাহাম খান জয় শাকিব খানের কোলে বসে বাবাকে কেক খাইয়ে দিচ্ছেন এবং বাবার সাথে জয়ের যে স্পেশাল বন্ডিং রয়েছে এবং শাকিব যেন বাবা জয়কে কাছে পেলে কি করবেন বুঝে উঠতে পারেন না। জয়ের প্রতি শাকিব খানের একটা স্পেশাল ভালোবাসা, জয়কে বেশি আদর করা, জয়কে বেশি স্নেহ করা, জয়কে নিয়ে শাকিব খানের খুব এক্সাইটেড থাকেন। জয় যখন তখন শাকিব খানের পাশে থাকেন, এই বিষয়টা আপনারা খেয়াল করবেন। এখন জয়কে যে শাকিব খান এত ভালোবাসেন, জয়কে যে শাকিব খান এতটা আগলে রাখতে চান, এই বিষয়টাই শবনম বুবলি ভক্তরা মানতে পারছেন না। বেশ কিছু ছোট লোক, পয়েন্ট টু বি নোটেড, বেশ কিছু ছোট লোক কন্টেন্ট ক্রিয়েটরকে আমি দেখলাম এই বনটাকে, জয় সাকিবের এই বনটাকে তারা বলছে জয় নাকি স্পেশাল চাইল্ড। যে কথাটা শবনম বুবলি বলেছিল জয় স্পেশাল চাইল্ড, এখন তার ভক্তরাও জয়কে নিয়ে কন্টেন্ট তৈরি করছে জয় স্পেশাল চাইল্ড। অনেকে আমাকে বলেন আমি অবিশ্বাসের দালাল। I am definitely আমি অবিশ্বাস দালাল। আপনাদের দালাল প্রয়োজন লাগলে আমাকে বলবেন, আমি আপনাদের দালাল হয়ে যাব। এখন আমি কখনো বীরকে বা বীরের জন্মকে বা বীরকে কখনো স্পেশাল চাইল্ড বলতে চাই না, বা বীরকে আমি সবসময় বলি বীর শিশু, বীর বাচ্চা, বীরের কোনো দোষ নেই, ঠিক আছে? বীরকে আমি সবসময় শ্রদ্ধা, সম্মান, স্নেহ দিয়ে দেখতে চাই। কিন্তু এই যে তারা সাকিবের জয়ের প্রতি ভালোবাসাকে দেখে হিংসা করে জয়কে স্পেশাল চাইল্ড বলছে, তাদের মেন্টালিটি চিন্তা করেন। আমি খুবই নিজেকে থ্যাঙ্কফুল মনে করছি যে আমি আসলে অবিশ্বাসের দালাল হয়েছি, আমি বুবলির দালাল হইনি। কারণ আমার মেন্টালিটি এত ছোট হতে পারবে না, আমি একটা বাচ্চাকে তার বাবার বন্ডিং, তার বাবার ভালোবাসা দেখে আমি তাকে স্পেশাল চাইল্ড বলবো। বীরকেও সাকিব নিশ্চয়ই ভালোবাসে, কিন্তু বীরের প্রতি সাকিব খানের মায়া, সাকিব খানের যদি কোনো কিছু কম থাকে সেটার জন্য বীর দায়ী নয়, সেটার জন্য দায়ী বুবলি। কারণ বীর যে পৃথিবীতে এসেছে, বীর পৃথিবীতে যেভাবে এসেছে, সাকিব অবশ্যই তার সন্তানকে এই পৃথিবীতে আনতে চাননি। তারপর সাকিব খান বুবলি এবং বুবলির পরিবার দ্বারা কি নির্যাতিত হয়েছে সেটা কিন্তু সাকিব খান অনেক জায়গায় বলেছেন, সেটা নিয়ে আরেকটা কন্টেন্ট পরে বানাবো। এখন হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আপনার যেহেতু জয়কে সাকিব এত বেশি ভালোবাসে এবং জয়কে কোলে নিয়ে কেক কাটছে, এইটা দেখে বুবলি ভক্তরা হিংসায় জ্বলে পড়ে যাচ্ছে এবং তারা হিংসায় জ্বলে যেয়ে বুবলি বা বুবলির পরিবার বা বুবলির ঘোষিত কিছু পেইড কিছু ক্রিয়েটর রয়েছে, পেইড কিছু সোশ্যাল মিডিয়া বুলিং করার লোক রয়েছে, যারা পেইড করে বা বুবলি পরিবার থেকে তারা পেইডেড হয়, তারা জয়কে স্পেশাল চাইল্ড বলে আবারও কটাক্ষ করেছে, আবারও জয়কে অপমান করার চেষ্টা করেছে, আবার জয়কে ছোট করার চেষ্টা করেছে। জয়কে ছোট করা মানে হচ্ছে অপুকে ছোট করা, অপু বিশ্বাসকে ছোট করা মানে শাকিব খানকে ছোট করা। জয়কে তার বাবা বাসায় ডেকে নিয়েছে, অপু বিশ্বাসকে বাসায় ডেকে নিয়েছে, নিয়ে তার বাবার জন্মদিনে আপনি দেখেছেন শাকিব খান নাইট ড্রেস পরা অবস্থায় জয়কে কোলে নিয়ে কেক কাটছে এবং সেই কেক জয়কে খাইয়ে দিচ্ছে এবং জয়কে খুব আগলে রাখার চেষ্টা করে শাকিব সবসময়।